সেটি হলো জাল দলিল দিয়ে জমি বিক্রি করা যায় কি না। আপনারা হয়তো সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে জাল দলিল করে অন্যের জমি বিক্রি করে দেওয়া হয়েছে বা হাতিয়ে নেওয়া হয়েছে। যিনি আসল মালিক উনি বলছেন আমি জমি বিক্রি করিনি, আমার জমি জোর জবরদস্তি দখল করে অন্যজনকে বিক্রি করা হয়েছে বা দখল করা হয়েছে। এরকম পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয় এবং সেটা যদি আমরা দেখি আশপাশের মিডিয়াও কিন্তু সে খবরগুলো অনেকটা করে, কিন্তু আমাদের বিশ্বাস হতে চায় না। কারণ আমরা জানি যে দলিল করার যে প্রসেসটা রয়েছে বা রেজিস্ট্রেশনের যে পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি যদি সঠিকভাবে অবলম্বন করা হয় তাহলে জাল দলিল দিয়ে কিভাবে সেটা অন্যের সম্পত্তি বিক্রি করে দেওয়া হচ্ছে। এমনও দেখেছি আমরা যে তাজমহলকেও বিক্রি করে দেওয়া হচ্ছে, এমনকি বন্দে ভারত ট্রেনকেও বিক্রি করে দেওয়া হচ্ছে। মানে প্রতারকদের প্রতারণার অভাব নাই, একটা প্রতারণার পদ্ধতি বদলাবে তো তারা কিন্তু আরও 10টা প্রতারণার পদ্ধতি আবিষ্কার করে ফেলে। সেরকমই জাল দলিল যেটা, সেই দলিল বিশেষ করে যারা জমি অন্যকে বিক্রি করে দিচ্ছে এবং রেজিস্ট্রি অফিস সেটা সঠিকভাবে পরীক্ষা না করে তারা কি করছে, স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিজটা তাদের পেলেই হচ্ছে এবং তারা কিন্তু সেই জমিটা সঠিকভাবে তদন্ত করছে না যে জমির আসল মালিককে। তারা কিন্তু জাল দলিলের বেসিসে যাকে জমির মালিক পাচ্ছে, বা এরকমও হয়েছে জমির মালিককে দেখা গেল অন্যজনকে সাজিয়ে, জাল দলিল আছে আবার অন্যজনকে মালিক সাজিয়ে জমি বিক্রি করে দেওয়া হয়েছে, এরকমও কিন্তু উদাহরণ রয়েছে। এবার আমরা যদি রেজিস্ট্রেশনের পদ্ধতি দেখি তাহলে যিনি রেজিস্ট্রার অফিসার রয়েছেন তিনি প্রথমে কি করেন যে আপনার ইভ্যালুয়েশন, অর্থাৎ আপনার যে ওই জমির মার্কেট ভ্যালু, সেই পেপারটা প্রথমে তিনি দেখেন এবং সেটাকে ভেরিফাই করে দেন যে মার্কেট ভ্যালুটা সঠিক রয়েছে। তারপরে কি উচিত, তারপরে দলিলটা যিনি মানে রেজিস্ট্রি করছেন, অফিসার রয়েছেন, উনি কিন্তু যে দলিলের বেসিসে আপনি আপনার সম্পত্তি আপনার কাছে রয়েছে সেই দলিলটা দেখতে চাই, তখন কিন্তু উনি ভালো করে পরীক্ষা করেন না যে দলিলটা আসল কিংবা নকল, এটা কিন্তু তিনি দেখেন না। তিনি শুধু দলিলের অনেক সময় জেরক্স পেলেই সেই দলিলটা দেখে নেয় এবং সেই দলিল নম্বরটা মিলিয়ে নেয় যে তার কাছে সেই দলিলে আগে রেজিস্ট্রি হয়েছে কিনা সেটা দেখে নেয় এবং সেখানে কি নাম রয়েছে সেটা অনেক সময় মিলিয়ে দেখে, আবার অনেক সময় মিলিয়ে দেখে না। কারণ আপনারা জানেন রেজিস্ট্রি অফিসে এত ভিড় এবং প্রত্যেক দিন এত এত জমি রেজিস্ট্রি হচ্ছে এবং স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিজ সরকারি কোষাগারে জমা পড়ছে, তার ফলে এগুলো মিলিয়ে দেখা সম্ভব হয় না।
তারপরে 10 আঙুলের ছাপ যেটা দেওয়া হয় সেটা কিন্তু সেই কম্পিউটারাইজড থেকেই যায়, সেটা কিন্তু মিলিয়ে দেখা হয় না যে আসল মালিকের কি না, বা এর কোনো মানে মিলিয়ে দেখার পদ্ধতিও নেই, শুধু কম্পিউটারাইজড হয়ে গেল এবং আপনার যে দলিলের একটি ফিঙ্গারপ্রিন্টের যে পেপার রয়েছে সেই পেপারে 10 আঙুলের ছাপটা পড়ে গেল। এইবার আমরা ডিজিটাল সাইন বা আমাদের আঙুলের যে ছাপটা কম্পিউটারাইজড করা হচ্ছে সেটা কিন্তু করা হয়, কিন্তু তা মিলিয়েও দেখা হয় না, বা এমন কোনো সফটওয়্যার নেই যে বলে দিবে যে এটা নকল মালিক, যে যখন এই দলিলটা রেজিস্ট্রেশন হয়েছিল তখন ওনার নামে হয়েছিল, এখন এই ফিঙ্গারপ্রিন্ট মিলছে না বা এই ওনার ছবির সাথে মিলছে না, এরকম কোনো ব্যবস্থা নেই। বা সচিত্র কোনো মানে পরিচয় বা সচিত্র কোনো ছবিও সেই সময় থেকে থাকে না, কারণ তারা যে দলিলটা থাকে দলিলের শেষ পৃষ্ঠায় থাকে সচিত্র ছবি এখন বর্তমান সময়, কিন্তু আগেকার দলিলগুলো তো ছিল না। আর সচিত্র পরিচয়টা রেজিস্ট্রার অফিসার এত কাজ, বা একদিনে উনি হয়তো ভাবছেন যে আমি আজকে 200টা দলিল রেজিস্ট্রি করে দেবো সেজন্য, বা 100টা দলিল রেজিস্ট্রি করে দেবো, এই জন্য তাড়াহুড়োয় অত মিলিয়ে দেখতে পারে না। তখন কি হয়, জাল দলিলটা ওই ফাঁকে গলে গিয়ে বা জাল যিনি মালিক অর্থাৎ নকল মালিক সেজে এসছেন উনি কিন্তু অপরের জমি বিক্রি করে দেয়, এইভাবে কিন্তু জমিটা ট্রান্সফার হয়ে যায়। এবার এই থেকে বাঁচার কি উপায় নেই? অবশ্যই আছে বাঁচার উপায়। সেটা কি, আপনাকে রেজিস্ট্রি অফিসে প্রথমত একটা কমপ্লেন করতে হবে। সেই কমপ্লেনে বলতে হবে যে আমার জমিটি এরকম প্রতারণামূলকভাবে বিক্রি করা হয়েছে। এই একটা কথা বলে দিই, তারা কিন্তু আপনার মৌখিক কথায় তারা কিন্তু গুরুত্ব দেবে না এবং তারা কোনো প্রসেসও চালু করবে না ওই দলিল বাতিল করার জন্য বা ওই রেজিস্ট্রি বাতিল করার জন্য। এইটা আপনার যদি দেখা যায় রেজিস্ট্রি অফিসার সেরকম সহৃদয় হলো এবং নিজ থেকে তিনি উদ্যোগ নিয়ে আপনার ওই যিনি জাল দলিল দিয়ে করলো এবং উনি বুঝতে পারলেন আপনার দলিল দেখে, তাহলে কিন্তু উনি যদি বাতিল করেন সেটা ওনার, বললাম তো নিজ উদ্যোগে যদি হয় তবে, কিন্তু সচরাচর রেজিস্ট্রি অফিসাররা তা করেন না। এটা করতে গেলে আপনাকে কোর্টে যেতে হবে, আদালতে যেতে হবে, আদালতে প্রতারণার মামলা করতে হবে যে আপনাকে প্রতারণা করা হয়েছে, আপনার আসল দলিল রয়েছে তা সত্ত্বেও বিক্রি করে দেওয়া হয়েছে, অন্যজন বিক্রি করে দিয়েছে। তখন কিন্তু রেজিস্ট্রি অফিসকে একটি ডিক্রি জারি করবে, সেই ডিক্রির বিনিময়ে তখন সেই জাল দলিল বাতিল করা যায়। এইবার আর একটা জিনিস আছে, আর এক জায়গায় অভিযোগ করতে পারেন। সেই অভিযোগটা হলো ক্রেতা সুরক্ষা দপ্তর। এবার আপনারা বলবেন আমি তো জমি কিনছি না, তাহলে আমি কেন ক্রেতা সুরক্ষা? কিন্তু অন্যজন তো জমিটা কিনেছে আপনাকে প্রতারণা করে। তাই ক্রেতা সুরক্ষা দপ্তরেও আপনি কিন্তু এই অভিযোগ জানাতে পারবেন যে আপনাকে ঠকানো হয়েছে। কি করে ঠকানো হয়েছে? আপনার জমিটা অন্যজনকে দিয়ে দেওয়া হয়েছে আপনাকে টাকা না দিয়ে, আপনাকে টাকা না দিয়ে। এটা ক্রেতা সুরক্ষা অফিস কিন্তু দেখতে পারে। এইবার আমাদের মাথায় একটা জিনিস আসে না, এত ডিজিটালাইজড ব্যাপার হয়ে গেছে এখন দলিল রেজিস্ট্রেশন বা যে দলিলগুলো লেখা হয় সেগুলো প্রিন্টেড দলিল বা দলিলের যে পেপার থাকে সেই পেপারগুলোতে হাত দিলেও বোঝা যায় এবং সেই সঙ্গে একটা নির্দিষ্ট যে কেমিক্যাল মেশানো থাকে ওই পেপারগুলোতে, দলিলের স্ট্যাম্প পেপারে, তা সত্ত্বেও কেন নকল স্ট্যাম্প পেপারটা বুঝতে পারে না রেজিস্ট্রি অফিস অনেক সময়, এইটা কিন্তু আমাদের বোধগম্য হয় না। যে এটা তো বোঝা উচিত, হাত দিলেই তো বুঝতে পারবে যে কোনটা আসল স্ট্যাম্প পেপার আর নকল স্ট্যাম্প পেপার। আর আরেকটা কথা, যে যদি তারা আসল স্ট্যাম্প পেপারেই করে নেয়, হ্যাঁ আসল স্ট্যাম্প পেপারে তো করতেই পারে, দিয়ে আপনার নামটাই লিখলো, সবই লিখলো, সবই ঠিক আছে, শুধু মালিকটাকে আপনার দেখিয়ে দিল যে এটা উনি ওই মালিকই। যেমন সন্দেশখালিতে হয়েছে, সন্দেশখালির জমিগুলো কিভাবে অন্যের ট্রান্সফার করা হয়েছে। এক হয়েছে দখল জোরপূর্বক, ওসব দলিল টলিল দরকার নাই, ডাইরেক্ট দখল করা হয়েছে। আর দুই নম্বর কি করা হয়েছে, জমির মালিক অন্যজনকে সাজিয়ে জমি বিক্রি করে দেওয়া হয়েছে যে হ্যাঁ আমি এই টাকায় জমি নিয়ে নিলাম, দিয়ে তাকে 5,000 বা 2,000 টাকা যিনি জমির মালিক মানে সেজেছিলেন তাকে কিন্তু করা হয়েছে। এইভাবেও প্রতারণা করা হচ্ছে। যেটা আপনাদেরকে বললাম যে প্রতারণা করার অনেক পদ্ধতি প্রতারকদের কাছে আছে, আপনি একটার পর একটা যত ঠেকান। কিন্তু আমরা যেটা বললাম যে প্রত্যেকটা মালিকের যে সচিত্র পরিচয় মানে সচিত্র যে লাস্ট পৃষ্ঠায় দলিলে থাকে সেটা দেখে নেওয়া উচিত অন্তত রেজিস্ট্রি অফিসারের, এবং পূর্বের যে দলিল তার কাছে রেজিস্ট্রি হয়েছিল সেইটাও দেখে নেওয়া উচিত। আর যদি ওয়ারিশ সূত্রে কেউ যদি জমিটা বিক্রি করতে আসে তাহলে তার ওয়ারিশ সার্টিফিকেটটাও চেক করে নেওয়া উচিত, তবেই কিন্তু এই সমস্যার সমাধান হতে পারে। যাই হোক, আজকে এইটুকুই আলোচনা করলাম, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই ফিরে আসবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।